Hare Krishna. আজকে শ্রীধাম মায়াপুরে প্রসাদ হলে ভক্তরা কত সুন্দরভাবে প্রসাদ পরিবেশন করার পরে ভক্তরা খুব সমাদরে প্রসাদ গ্রহণ করলেন। করার পরে এটা হচ্ছে বেরোনোর পথ। এখানে মাতাজিরা বাসন, আমরা যে বাসন বৈষ্ণবরা যে থালাতে প্রসাদ সেবা করেছেন সেই থালা, সেই বাসন কিভাবে মাতাজিরা পরিষ্কার করে সেবায় অংশগ্রহণ করছেন। হ্যাঁ, যে সেবা সেবা ভগবানের অনেক রকম সেবা রয়েছে, তো সেই সেবার থেকে এই সেবাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। Hare Krishna. মাতাজিরা এখানে অনেক কিছু সেবা ছিল, আপনারা ওই সেবা না করে এই সেবা কেন করছেন? এইটা সব থেকে ভালো। ভগবান শ্রীকৃষ্ণ যে সেবা করছিলেন সেই সেবা আপনারা করছেন।
আমি এইটা করবো, ভগবান বলছিলাম।
Hare Krishna.